গীবত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হুজরাতের 12 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, মানুষের প্রতি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, কুধারণা করা থেকে বিরত থাকো, কারণ কিছু কিছু ধারণা আছে যেগুলো গুনাহের কারণ হয়ে দাঁড়িয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ পাক বলেছেন মানুষদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরা একে অপরের প্রতি বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, কারণ বেশি বেশি ধারণা করা অনেক সময় বিশাল বড় গুনাহের কারণ হয়ে দাঁড়িয়ে যায়। এজন্য মানুষের প্রতি কুধারণা করা থেকে বিরত থাকবো। কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, জুন্নু বিল মুমিনিনা খায়রা, মানুষের প্রতি ভালো ধারণা করো। ভালো ধারণা আর খারাপ ধারণার মধ্যে কোনো পার্থক্য রয়েছে, ঠিক কিনা বলেন? ভালো ধারণা আর খারাপ ধারণার মধ্যে পার্থক্য আছে না নাই? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন রাত বাজে 3টা, একটা লোককে আপনি দেখতে পেলেন যে হাত মুখ ধুয়ে আসতেছে। এখন আপনি একটা ভালো ধারণা করতে পারেন যে লোকটা এত রাত্রে হাত মুখ ধুয়ে আসতেছে, মনে হয় তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদের নামাজটা পড়বে, সুবহানাল্লাহ পড়েন। আর আপনি খারাপ ধারণা করতে পারেন যে রাত বাজে 3টা, এই রাত 3টার সময় হাত মুখ ধুইতেছে, মনে হয় কার বাড়িতে যেন চুরি করে আসছে, ঠিক কিনা বলেন? ধারণা কিন্তু দুইটা দাঁড়িয়ে যায়। এই জন্য নবীজি বলেছেন মানুষের প্রতি ভালো ধারণা করো, আর আল্লাহ বলেছেন মানুষের প্রতি বেশি বেশি কুধারণা করা থেকে বিরত থাকো, কারণ অনেক সময় কিছু কিছু ধারণা রয়েছে গুনাহের কারণ হয়ে দাঁড়িয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারদের লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, মানুষের প্রতি বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, কারণ এমন কিছু ধারণা রয়েছে যে ধারণাগুলো গুনাহের কারণ হয়ে দাঁড়িয়ে যায়। হাদিস শরীফের দিকে আপনি লক্ষ্য করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। কেউ যদি মানুষের একটা দোষ গোপন রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার দোষ গোপন রাখবেন। সুবহানাল্লাহ পড়েন। মানুষের একটা দোষ আপনি জানেন, হয়তো কবিরা গুনাহ করেই ফেলেছে, আপনি তো যদি গুনাহটা গোপন রাখেন, তার দোষটা যদি গোপন রাখেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা দোষ গোপন রাখবেন। বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? একটা মানুষ একটা গুনাহ করেছে, দোষ করেছে, তার দোষের কথা আপনি যদি গোপন রাখেন, আল্লাহ পাক তার দোষের কথা গোপন রাখতেছে আর আপনি পাবলিশ করে দিচ্ছেন। আপনি যদি তার দোষটা গোপন রাখতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ পাক আপনার দোষ গোপন রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াদ মাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। নবীজি বললেন, কেউ যদি দুইটা অঙ্গের হেফাজতের গ্যারান্টি দিতে পারে, একটা হলো দু চোয়ালের মধ্যবর্তী স্থান, অর্থাৎ হলো জবানের হেফাজতের গ্যারান্টি দিতে পারে, আর একটা হলো দুই উরের মধ্যবর্তী স্থান, অর্থাৎ লজ্জা স্থানের হেফাজতের গ্যারান্টি দিতে পারে। নবীজি বললেন, দুইটা অঙ্গের গ্যারান্টার যারা দিতে পারবে, আমি রসুল কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, দুইটা অঙ্গের হেফাজতের গ্যারান্টি যে দিতে পারবে, আমি নবীজি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষের প্রতি বেশি বেশি কুধারণা করা থেকে বিরত থাকো, আর গোয়েন্দাগিরি করে মানুষের দোষগুলো খুঁজে খুঁজে বের করে নিয়ে এসো না। বলেন না সুবহানাল্লাহ। মানুষের দোষগুলো গোয়েন্দাগিরি করে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসার চেষ্টা করো না, কারণ আল্লাহ পাক মানুষের দোষগুলো গোপন রাখতেছেন। আপনি যদি মানুষের দোষ গোপন রাখতে পারেন, নবীজি বলেছেন কিয়ামতের দিন তার দোষ কে গোপন রাখবেন? আল্লাহ রাব্বুল আলামিন গোপন রাখবেন।